হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরিফার রেসিপি রাজ্যে আপনাদের স্বাগতম। আজ আমি হাজির হয়েছি কাঁচা আমের ভিন্ন স্বাদের এক ঝুরি আচার নিয়ে। এই ঝুরি আচারটি তৈরি করার জন্য আমি প্রথমে কিছু পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমগুলোকে একটা পিলারের সাহায্যে ভালো করে খোসা ছাড়িয়ে দিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গেলে এবার এগুলোকে কুচি করে কেটে দিচ্ছি। এবার আমগুলোতে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, কিছুটা কাসুন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দুইটা ডিশ। ডিশগুলোতে সামান্য পরিমাণ তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেল না মাখালে এগুলো শুকিয়ে যখন যাবে তখন এটা ভালোভাবে উঠবে না। এবার ওপর থেকে আমগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমগুলোকে আমি রোদে শুকিয়ে নেব। এই আমগুলো শুকাতে আমার দুই দিন সময় লেগেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম চার পাঁচটা শুকনা মরিচ ও সামান্য পরিমাণ সরিষার তেল। তেল দিয়ে মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ রসুন কুচি ও এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচিগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কাসুন্দি। আপনার হাতের কাছে যদি কাসুন্দি না থাকে তাহলে এখানে সরিষা বাটাও দিয়ে দিতে পারেন। এবার সবগুলো উপকরণ আমি তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। কাঁচা মরিচগুলোকে আমি আধা ভাঙ্গা করে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো ও ভাজা জিরার গুঁড়ো। এখানে আমি আরেকটা মশলা অ্যাড করছি, সেটা হচ্ছে আগে থেকে তৈরি করে রাখা আচারের মশলা। এই আচারের মশলাতে আমার ছিল পাঁচফোড়ন, মেথি ও কিছু পরিমাণ জোয়ান। এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি ও সামান্য পরিমাণ পানি। পানি দিচ্ছি যেন আমার মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে এবার একে দিয়ে দিচ্ছি শুকিয়ে রাখা ঝুরি আমগুলো। আম দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে ভালো করে মিশে গেলেই হয়ে গেল আমার আমের ঝুরি আচার। এই আচার কোনো ফ্রিজে রাখতে হয় না, ডাইনিং টেবিলে রেখে এক বছর ধরে খাওয়া যায়। এটা ভুনা খিচুড়ি অথবা ভাতের সঙ্গে মজা করে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।